ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ ইরানের ইরানের রাজধানী তেহরানে। ইরানের হামাসের এই গুরুত্বপূর্ণ নেতা হত্যার মধ্য দিয়ে, অর্থাৎ তেহরানে তাকে যে হত্যা করা হয়েছে এটা গুপ্ত হত্যায় বলা যাচ্ছে। সেখানে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস একটি উদ্ধৃতি করে বলেছেন যে তারা যে ভবনে অবস্থান করেছিলেন তাতে হামলা চালানো হয়েছে, হানি এবং তার একজন দেহরক্ষী এ হামলায় নিহত হয়েছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কে এই ইসলামী ইসমাইল হানিয়া, তার বিস্তারিত বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হামাসের রাজনৈতিক শাখার প্রধান হিসাবে কাতারে বসবাস করতেন এই হানিয়া। সেখান থেকে তিনি হামাসের পরিচালনা করতেন। উনিশশো আশির দশকের শেষের দিকে হামাসের র্যাডিক্যাল অপারেশনের সাথে যুক্ত ছিলেন তিনি। এছাড়া সেই সময় ইসরায়েলি বাহিনীর কাছে বেশ কয়েকবার গ্রেপ্তারও হয়েছিলেন হামাসের এই প্রভাবশালী নেতা। উনিশশো বিরানব্বই সালে জেল থেকে তাকে হামাসের অন্যান্য নেতাদের সঙ্গে দক্ষিণ লেবাননের একটি জনমানবশূন্য এলাকায় নির্বাসন করা হয়। এর এক বছর পর তিনি গাজায় ফিরে আসেন। উনিশশো সাতানব্বই সালে হামাসের আধ্যাত্মিক নেতা এবং প্রতিষ্ঠাতা শেখ ইয়াসিনের অফিসের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার ছয় সালে যখন ফিলিস্তিনি কর্তৃপক্ষ পশ্চিম তীর এবং গাজা সংসদীয় নির্বাচন করছিলেন, তখন হানিয়া হামাসের সংসদীয় নেতা নির্বাচিত হন। সেই সময় হামাস নির্বাচনের বিস্ময়করভাবে বিজয় অর্জন করে এবং হানিয়া ফিলিস্তিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। কিন্তু প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দল ফাত্তাহ এবং হামাসের মধ্যে এই বিষয়ে মতবিরোধ দেখা দেয় এবং তাদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। ফলে দুই হাজার সাত সালে প্রেসিডেন্ট আব্বাস হামাস সরকার ভেঙে দেন। হানিয়া আব্বাসের এই সিদ্ধান্ত না মেনে গাজা নিজেদের নিয়ন্ত্রণে রাখে। হানিয়া দুই হাজার সতেরো সালে গাজা থেকে পদত্যাগ করেন। একই বছর হামাসের রাজনৈতিক শাখার প্রধান হিসাবে কাজ শুরু করেন তিনি। তিনি হামাসের প্রধান হওয়ার ছয় বছরের মাথায় গত বছর ইসরায়েলে হামলা করে হামাস, যা ইতিহাসে নজিরবিহীন। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সাথে হানিয়ার কূটনৈতিক সম্পর্ক ছিল অনেক গভীর। মূলত এই বিষয়গুলো আমলে নিয়ে ইসরায়েল তাকে টার্গেট করে এবং গাজায় ইসরায়েলের হামলায় হানিয়ার তিন ছেলেসহ পরিবারের বেশ কয়েকজনকে হত্যা করে। কূটনৈতিক নীতিতে হানিয়া ছিলেন মধ্যপন্থী। দুই হাজার সতেরো সালে গাজা ত্যাগ করার পর ইয়াহিয়া সিনওয়ারা হানিয়ার স্থলাভিষিক্ত হন। ইয়াহিয়া একজন কট্টরপন্থী নেতা হিসেবে পরিচিত ছিলেন। তিনি দুই দশকের বেশি সময় ইসরায়েলের কারাগারে বন্দী ছিলেন। দুই হাজার এগারো সালে গাজায় বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ইয়াহিয়াকে ইসরায়েলের কারাগার থেকে ছিনিয়ে আনেন হানিয়া। এতে কূটনৈতিক প্রখরতার প্রমাণ পাওয়া যায়। কাতার ইউনিভার্সিটির ফিলিস্তিনি বিষয়ক বিশেষজ্ঞ আদিল জিয়াদে তার মৃত্যুর আগে বলেছিলেন যে হানিয়া আরব সরকারগুলোর সঙ্গে হামাসের রাজনৈতিক যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন, যাতে তার কূটনৈতিক প্রজ্ঞার পরিধি স্পষ্ট। হামাসের সামরিক শাখার সফলতার পিছনেও হানিয়ার কূটনৈতিক দূরদর্শিতা বেশ কার্যকর ছিল। এছাড়া হানিয়া গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়নে আরব দেশগুলোর সাথে কার্যকরী ভূমিকা পালন করেছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে দেখা করতে নভেম্বরের শুরুতেই তেহরানে সফর করেছেন হানিয়া। এছাড়া তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপে এরদোয়ানের সাথেও সাক্ষাৎ করেন। যুবক বয়স থেকেই গাজা ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন হানিয়া। তিনি গাজার ইসলাম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকর্মী ছিলেন। উনিশশো সাতাশি সালে প্রথম ফিলিস্তিনের ভূখণ্ড শুরু হলে অভ্যুত্থান শুরু হলে তিনি হামাসে যোগদান। সেই সময় তিনি প্রথম গ্রেপ্তার হন, কিছু সময়ের জন্য নির্বাসিত হন। তখন হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমদ ইয়াসিনের একজন ঘনিষ্ঠ পরিজনে পরিণত হয়। উনিশশো চুরানব্বই সালে রয়টার্সকে হানিয়া বলেছিলেন, ইয়াসিন তরুণ ফিলিস্তিনের জন্য একজন রোল মডেল। আমরা তার কাছ থেকে ইসলামের প্রতি ভালোবাসা এবং ইসলামের জন্য আত্মত্যাগ করা শিখেছি। দুই হাজার তিন সালে তিনি ইয়াসিনের একজন বিশ্বস্ত সহযোগী হিসাবে পরিচিতি পান। সেই সময় ইয়াসিনের সঙ্গে হানিয়ার একটি ছবি বেশ আলোচনায় এসেছিল। পরে দুই হাজার চার সালে হামাসের প্রতিষ্ঠাতাকে হত্যা করে ইসরায়েল। হামাসের রাজনৈতিক শাখা গঠনে হানিয়ার ব্যাপক ভূমিকা ছিল। উনিশশো চুরানব্বই সালে হানিয়া বলেছিলেন, একটি রাজনৈতিক দল গঠন করা হামাসের বাধা বিপত্তি মোকাবেলা করে আরও সক্ষম করে তুলতে হবে। পরে দুই হাজার ছয় সালে ইয়াসিনের মৃত্যুর পর দুই বছর এ বিষয়ে তিনি একমত হামাস নেতারা। এর এক বছর পরে ফিলিস্তিনি সংসদে বিজয় হয়ে হানিয়া ফিলিস্তিনের প্রধানমন্ত্রী হন। এরপর দুই হাজার সাত সালে পুরো গাজা দখলে নেয় হামাস। দুই হাজার বারো সালে হামাস সশস্ত্র সংগ্রাম পরিত্যাগ করেছে কিনা রয়টার্সে এক সাক্ষাৎকারে হানিয়া বলেন, তিনি বলেছিলেন হামাস রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক সকল ধরনের প্রতিরোধ অব্যাহত রাখবে। এই ছিল হামাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা ইসমাইল হানিয়ার জীবনী এবং ইসমাইল হানিয়া এই হামাস বর্তমান হত্যাকাণ্ডের মধ্য দিয়ে হয়তো ফিলিস্তিনের যে দুরবস্থা, সেই দুরবস্থা থেকে পরিত্রাণের পথে একটি বড় বাধা বা বড় একটি ধাক্কা বলে মনে করা যায়। এই ছিল আলোচনা। ভালো থাকবেন সেই প্রত্যাশা।